বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম এক জায়গায় বসে মনোরম পরিবেশে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা যেহেতু গরম, প্রচণ্ড গরম চলছে, আপনাদের গরমের আরাম আরাম কটনের কিছু ডিজাইন দেখিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর এবং সিম্পলের ভিতরে বুটিক্স টাইপের আরং কটনের কিছু সেমিলং টপস দেখিয়ে দিব। এই ডিজাইনটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, আর এই যে এখানে মিরর ওয়ার্ক করা আছে, স্ক্রিন প্রিন্ট করা আছে, হাতাটা এইভাবে আছে, খুবই সুন্দর বুটিক্সের উপরে এভাবে ডিজাইন করা আছে। তো ভিউয়ার্স, এটা কয়েকটা কালার আছে, এক এক আমরা কালারগুলি দেখিয়ে দিব। এটা আরেকটা কালার, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর যেহেতু আমাদের শোরুমটা হোলসেল শোরুম, ভিডিও দেওয়ার সাথে সাথে এইসব ডিজাইনগুলি খুব দ্রুত ফুরিয়ে যায়। যারা হোলসেলে নেবেন তারা অতি দ্রুত যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ভিডিও দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আরেকটা ডিজাইন
তো ভিউয়ার্স, এগুলি ওটার বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, কাপড়টা হবে আরং কটন।
চল্লিশ,
আর এটার প্রাইসটা জানতে হলে ইনবক্স করতে হবে। তো ভিউয়ার্স, আজকে আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও আরং কটনের উপরে হবে। এখানে সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে মিরর ওয়ার্ক করা আছে, আর পুরোটাই স্ক্রিন প্রিন্টের উপরে হবে। এটারও বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কাপড়টা হবে আরং কটন। এটাও আরেকটা ডিজাইন ভিউয়ার্স, এগুলিও আরং কটনের উপরে হবে। এটারও যদি আমরা গলাটা দেখিয়ে দিই, অনেক সুন্দর লেস দিয়ে ডিজাইন করা আছে, হাতা এভাবে করা আছে। এটারও বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর এটার প্রাইসটা জানতে হলে ইনবক্স করতে হবে। তো ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি, এগুলি কামিজের উপরে হবে, খুবই সুন্দর বুটিক্স ডিজাইনের উপরে। আপনি দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ওগুলি আরং কটনের উপরে হবে, আর স্ক্রিন প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। গরমের ভিতরে এগুলি পরে অনেক আরাম।
সাদার উপরে দুইটা কালার,
সাদার উপরে দুইটা কালার আছে, আর এগুলি বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কাপড়টা হবে আরং কটনের উপরে। আর এটারও প্রাইস জানতে হলে আপনার ইনবক্স করতে হবে অথবা শোরুমে এসে জানতে হবে। তো বেশ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও আরং কটনের উপরে দেখতে পাচ্ছেন। এগুলি অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং স্ক্রিন প্রিন্ট করা আছে। এগুলোরও বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কাপড়টা হবে আরং কটন। আর এগুলির প্রাইসটা জানতে হলে ইনবক্স করতে হবে। এটাও আরেকটা ডিজাইন, এগুলি সিঙ্গেল সিঙ্গেল কালার আছে ভিউয়ার্স, এগুলি এমব্রয়ডারি করা আছে আর স্ক্রিন প্রিন্ট করা আছে।
এটারও বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কাপড়টা হবে আড়ং কটন। আর এগুলোরও প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবারও কোনো নতুন ডিজাইন নিয়ে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হবো। আপনারা যারা এখনও Mim Collection ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলে নতুন নতুন ডিজাইন এবং ভিডিও বাসায় বসে পেয়ে যাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।